Welcome friends, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ট্রান্সফার সংক্রান্ত অত্যন্ত একটি বাজে খবর আছে, এক কথায় বলা যায়। সেটা হচ্ছে যে যুক্তিতে উৎসশ্রী ট্রান্সফার পোর্টাল 30শে জুন 2024 পর্যন্ত বন্ধ ছিল, সেই একই যুক্তিতে বন্ধের যে সিলসিলা সেটা কন্টিনিউ করা হলো। কি যুক্তি না, প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস শিক্ষক শিক্ষিকার, সেই একই বক্তব্য আবার রাখা হয়েছে। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের জন্য ট্রান্সফার প্রক্রিয়া আপাতত বন্ধ থাকছে এবং সেই বন্ধের প্রক্রিয়াকে এক্সটেনশন করে দেওয়া হলো আরও 6 মাস, একদম 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত বন্ধ থাকবে, অথবা আনটিল ফার্দার অর্ডার, যদি তার আগে কোনো অর্ডার এসে যায় আলাদা কথা। তার মানে 30শে জুন 2024 পর্যন্ত যে উৎসশ্রী পোর্টাল বন্ধ ছিল সেটাকে এক্সটেনশন করে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত নিয়ে যাওয়া হলো, অর্থাৎ আরও 6 মাস উৎসশ্রী পোর্টাল ঘুমের দেশে চলে গেল। এটাই সোজা কথায় বলা যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।